নমস্কার। দু হাজার চব্বিশের লোকসভা ভোটে বহরমপুর লোকসভা কেন্দ্রে অধীরের হয়ে নির্বাচনী প্রচারে না আসার কারণে যেমন একরকমভাবে অধীরকে হারতে হয়, ঠিক তেমনি দু হাজার চব্বিশের লোকসভা ভোটের ফলাফল প্রকাশিত হওয়ার পরে এমনভাবে অধীরকে চাপ দেওয়া হলো যে অধীর বাধ্য হয়ে প্রদেশ কংগ্রেস সভাপতির পদ ছাড়তে পর্যন্ত বাধ্য হলেন। তবে এত কিছুর পরেও মনে করা হয়েছিল অধীরকে হয়তো কংগ্রেস দল রাজ্যসভার সাংসদ হিসাবে নির্বাচিত করে নিয়ে যেতে পারে, কিন্তু এবার সেই সম্ভাবনাও চলে গেল। তেলেঙ্গানা রাজ্যে এই মুহূর্তে কংগ্রেসের তরফে যে একটি রাজ্যসভার সাংসদ পদ খালি ছিল, এবার সেই পদের জন্য কংগ্রেস দল অভিষেক মনু সিংভির নামও ঘোষণা করে দিল। মানে কংগ্রেস দলের আর যে কোনো গুরুত্বপূর্ণ পদ অধীর চৌধুরী পাচ্ছেন না, এটা একদমই নিশ্চিত। তাহলে কি অধীর রঞ্জন চৌধুরী একরকম কংগ্রেস দলে সব দিক থেকে কোণঠাসা হয়ে যাওয়ার পরেও এখনও পর্যন্ত কংগ্রেস দলই কি থাকবেন, নাকি যে সম্ভাবনার কথা এতদিন ধরে বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে আলোচনা হচ্ছে, অধীরকে তৃণমূল এবং bjp দুই দলই যে তাদের রাজনৈতিক দলে যোগদান করার প্রস্তাব দিয়েছে, সেই ডাকে সাড়া দিয়ে সেই সমস্ত রাজনৈতিক দলের কোনো একটিতে কি অধীর রঞ্জন চৌধুরী এবার যাবেন? প্রিয় দর্শক বন্ধু, আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।